রাত বাজে বারোটা, মাত্রই রাইন্দে ঘরে আনলাম। আর এই কথা যদি আমার শ্বশুর বাড়ির লোক বা বাপের বাড়ির লোক জানতে পারে তাহলে কী কবে না কন দি, জামাইডারে ঠিক মতো সময় খাতিও দিতে পারিস না। আমার শ্বশুর বাড়ির লোক যদি জানতে পারে কবে না এইরাম বউ দেখি আরবো ঠিক মতো সময় রাইন্দে আমার সোয়ালডারে খাতিও দিতে পারে না। কি করব, ঘরে যদি বাজার না থাকে কীভাবে আমি রাইন্দে সকাল সকাল ঘরে আনবো? যাই হোক, এই তো রাত্রির বেলা আপনাদের ভাইয়া বাজার থেকে আসার সময়, মানে অফিস থেকে আসার সময় বাজার করে নিয়ে আসছে, তখন প্রায় সাড়ে দশটা বাজে। আর আমি এখনও পর্যন্ত রান্না করিনি, তাই পেটটারে আগে ঠান্ডা করে নিলাম। যেহেতু আমি বাজারে যেতে পারি না, বাজারও করি না, আপনাদের ভাইয়াই বাজার করে, কইছিল যে আমি আসলেই রাইন্দে নে বাজার করে নিয়ে আসবানি, সমস্যা নেই, দেরি হলেও হবে না, নিজেরাই তো খাবো। আর এই তো আমি এখানে হচ্ছে বাজারগুলো গুছাই নিচ্ছিলাম। প্রতিদিন বাজার করলে তো সেইগুলো আগে গুছাই নিতে, এবার কি দেখি আনিছে সব কিছু শেয়ার করবো আর কি কি রান্না করবো। আর এখানে হচ্ছে একটা বড় মুরগি নিয়ে আইছিল আপনাদের ভাইয়া, আর এই মুরগিটা হচ্ছে রান্না করব। আর এখানে হচ্ছে মুরগিটা আপনাদের ভাইয়াই কাইটে দিছিল, এটাকে লিয়ার মুরগি বা লাল মুরগি বলে। যাই হোক, এ নিয়ে হচ্ছে মশলাগুলো আমি সুন্দর করে বাইটে নিছি। মশলা যদি বাটা মশলা হয় আর যদি কষায় সুন্দর করে রান্না করা হয় তাহলে যে কী স্বাদ লাগে। আর জামাই যদি তৃপ্তি নিয়ে না খাতে পারে তাহলে সেই রান্না রানবো কেন কন দি? আমার রান্নায় যদি স্বাদ না পায়, অন্যজনের রান্নার গুণ গায় আমার সামনে, তখন কি আমার ভালো লাগবে না? আমার রান্নার স্বাদ মানুষের সামনে কবে যে আমার বউ এরাম রান্ধে, আমার বউ এরাম রান্ধে, আসলে তখন না আমার ভালো লাগবে। যাই হোক, এই তো দেখতেই পারতেছেন মশলাটারে এত সুন্দর করে কষাই নিছি, সাথে হচ্ছে মাংসগুলো অ্যাড করে দিলাম। আর মাংসগুলো দিয়ে ভালো করে কষাই নেব। সেই ছোটোকালেতে দেখে আসতেছি মা চাষিরা জিরাম করে রান্ধে, আর আমাকে নড়াইলের রান্দার স্বাদ একবার যে খাইছে সে কোনোদিনও ভুলতে পারবে না, একদম মুহি লাগে থাকে। আর এই তো আমি এখানে হচ্ছে মাংসটা সুন্দর করে কষাই নিচ্ছি, যত বেশি কষাবেন তত স্বাদ, মুহি লাগে থাকবে একদম খালি। একদিন যে খাবে সে খালি প্রশংসাই করতে থাকবে। আর এখানে কষানির জন্য যেহেতু লাল মুরগি, আর এই মুরগিটা সিদ্ধ হতেও সময় লাগে, কষানির জন্য খানিকটা পানি অ্যাড করে দিলাম। তারপর কন দিয়া পারা, এত রাতে যদি বাজার নিয়ে জামাই বাড়ি আসে তাহলে কি করতে মন চায়? আসলে মন তো অনেক কিছুই চায়, তা তো করা যাবে না, করলে তো আর বাসায় থাকা যাবে না, তার বাসা তার ঘর, তাহলে কি তার সাথে সংসার করা যাবে? এই যে এত রাত্রে বাজার নিয়ে এসে সেইগুলো কাইটে কুইটে বাইটে রান্তি রান্তি আমার যে এত রাইত হয়ে গেল তা তো কেউ বুঝবে না নে। আমার দুঃখ আমার কাছেই থাক, কিন্তু আমারে যদি কেউ দেখে যে রাত বারোটা বাজে রাইন্দে ঘরে আনিছি, তখন তো কবে নে ওই যে বউটা ভালো না, ঠিক মতো সময় রান্তিও পারে না, ঠিক মতো সময় পরিবারে খাতিও দিতে পারে না। কিন্তু এই যে বাজারঘাট ঘরে না থাকলে কি এরে রানবো? আর এইদিকে হচ্ছে রান্তি রান্তি আমি কিন্তু ভুলেই গেছিলাম যে তরকারিতে আসলে পেঁয়াজ দিইনি, পরে পেঁয়াজটারে সুন্দর করে বাইজে নিছি, বাইজে তরকারিতে অ্যাড করে দিছি। আর আমাকে এই যে রসুন দিয়ে মাংস খাতে যে কী ভালো লাগে, আমাকে নড়াইলেও এরকম রসুন দিয়ে চুই দিয়ে মাংস রান্না করে, এটা কিন্তু অনেক স্বাদ। যারা আসলে খাননি এইভাবে করে দেখতে পারেন, অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি সুন্দর করে কষায় আমি হচ্ছে পানিটা অ্যাড করে দিছি। আর এই পাশে হচ্ছে দেখতেই পারতেছেন আমি হচ্ছে শাক ভাজি করার জন্য কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ ভাইজে নিচ্ছি, অল্প করা শাকও আনিছিল সাথে।
আর এই রাত্রির বেলা শাক যদি কেউ ঘরে নিয়ে আসে তাহলে কিরাম লাগে কন। এগুলো কাটতে কাটতে আমার প্রায় এগারোটা বারোটা বাজে গেছে, আর রাঁধতে রাঁধতে তো আমার তেরোটা বাজে গেছে। আর এই গরমের মধ্যে রাঁধতে গেলে যে জীবনটা তেজপাতা হয়ে যায় তা তো আর জামাই বোঝে না। কি দরকার ছিল বাজার করে নিয়ে আসার, দুই প্যাকেট বিরিয়ানি হাতে নিয়ে যদি চলে আসতো তাহলে তো খাই এটাই এত সময় ঘুমাই যেতে পারতাম। এদিকে রাঁধতেছি আর ভাবতেছি কখন যে রান্না হবে আর কখন যে পেট ভরে শান্তিতে দুটো ভাত খাবো, আল্লাহ কে জানে কখন রান্না হবে না। আর এই তো দেখতেই পারতেছেন আমার মাংসের তরকারি প্রায় হয়ে গেছে। আর আমি এখানে একটু জিরে গরম মশলা গুঁড়া অ্যাড করে দিয়ে সুন্দর করে নামাই নিছিলাম। দেখতেই যদি এরম সুন্দর হয় খাতি কন্তি কিরাম মজা হয়েছে। যাই হোক, আমার রান্না শেষ করতে করতে প্রায় বারোটা, প্রায় বারোটা না পুরো বারোটা বেজে গেছে। আমি একটু দেখাচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।